সকলকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। হিন্দুদের প্রতিটা পুজোর একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো তুলসী পাতা। ভগবান বিষ্ণুর পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। হিন্দু ধর্মের প্রায় প্রতিটি বাড়িতেই তুলসী গাছ থাকে। বলা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে কোনো বাস্তুদোষ থাকে না। এই তুলসী গাছে অনেক দেব দেবীর বসবাস, তাই তুলসী গাছকে পুজো করা হয়। সকাল সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ জ্বালানো হয়। নিত্যদিন সকালে তুলসী গাছে জল নিবেদন করা হয়। এছাড়া প্রতিদিন তুলসী পাতা খেলে রোগ ব্যাধি দূর হয়। আজকের ভিডিওতে জানাবো তুলসী গাছের পাশে কোন জিনিসগুলো রাখতে নেই, রাখলে নানা রকম ক্ষতির আশঙ্কা থাকে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। তুলসী গাছের আশেপাশে ভুলেও নোংরা আবর্জনা ফেলবেন না। তুলসী গাছে লক্ষ্মীনারায়ণ বাস করেন, তাই তুলসী গাছের আশেপাশে নোংরা থাকলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং পরিবারে দেখা দেয় অর্থনৈতিক সংকট। এরপর যে বিষয়টি আপনারা খেয়াল রাখবেন তা হলো তুলসী গাছের পাশে ভুলেও জুতো রাখবেন না। এতে মা লক্ষ্মী, নারায়ণ ও মা তুলসীকে অপমান করা হয়। আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসীতলায় ধূপদীপ জ্বালিয়ে পুজো করে থাকি, কিন্তু ওই সময় ভুলেও তুলসী গাছে জল ঢালবেন না। এমনকি তুলসী গাছের পাশে কোনো জল ভর্তি পাত্র রাখবেন না। এতে মাতা তুলসী রুষ্ট হন এবং বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করে। তুলসী গাছের পাশে ফুল, ফল বা অন্যান্য গাছ রাখলেও কাঁটা জাতীয় কোনো গাছ রাখবেন না। পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি নষ্ট হয়। আজকের ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।